সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে আপনাদের স্বাগতম। গত কয়েকদিন ধরে দেখছি উপদেষ্টারা মনে হচ্ছে তাদের উপরে যে দায়িত্ব, যে ভার, সেই ভার বহন করতে কষ্ট হচ্ছে। তাদের কথা, বিবৃতি, মন্তব্য জনগণকে আহত করছে। রাজনীতিবিদদেরও অনেক সময় তাদের মুখোমুখি করার মতো কথা বলছে। যেমন তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনি বয়সে নবীন হলেও দায়িত্বটা অনেক বড়। তিনি বলে ফেললেন রাজনীতিবিদরা সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। অত্যন্ত আপত্তিকর একটা কথা বলেছেন। আমার মনে হয় না বুঝে, অভিজ্ঞতার অভাব, জ্ঞানের অভাব, রাজনীতি বোঝার অভাবের কারণেই এমন একটা অপরিপক্ক মন্তব্য তিনি করে ফেলেছেন। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা রাজনীতিবিদদের অনেক মন্তব্য দেখেছি। মির্জা ফখরুল ইসলাম, বিএনপির সাধারণ সম্পাদক, মহাসচিব, তিনি বলেছেন যে রাজনীতিবিদদের প্রতিপক্ষ তৈরি করবেন না। এদিকে রিজভী সাহেব বলেছেন বিরাজনীতিকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ উপদেষ্টাদের কথা একটু মেপে বুঝে বলা উচিত। এদিকে রেজওয়ানা হাসান সম্মানিত উপদেষ্টা, তিনি মন্তব্য করেছেন 53 বছরের রাজনীতিবিদরা সংস্কার করে নাই কেন, আমাদের করতে হচ্ছে। কেন বললেন তিনি? আর সংস্কার করে নাই কে বলেছে? তিনি যে কথা বলেছেন, তিনি তো এনজিওর কর্মকর্তার মতোই কথা বলে ফেলেছেন। সরকারের একজন দায়িত্বশীল ক্যাবিনেট মন্ত্রী বা উপদেষ্টার মতো কথা এটা মনে হয় না, অত্যন্ত হালকা ভারহীন কথা তিনি বলে ফেলেছেন। হ্যাঁ, রাজনীতিবিদরা করেছে, তাদের সুবিধা মতো করেছে। যে দল যখন এসেছে, কেউ সংবিধানে বিসমিল্লাহ এনেছেন, কেউ রাষ্ট্রীয় ধর্ম এনেছেন, কেউ তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করেছেন। যার যেখানে যে সুবিধা ছিল দলীয়ভাবে রাজনৈতিক কারণে করেছে, করে না একথা একেবারে বলা যাবে না। প্রশ্ন হলো যে বর্তমান যে আশা আকাঙ্ক্ষা এই সরকারের কাছে, সেটা একটা বিশদ আকারের পরিবর্তন আমরা চাচ্ছি, যাতে করে ছোট্টখাট্ট কোনো সংস্কার করেই নামমাত্র একটা নির্বাচন দিয়েই কারোর কাছে ক্ষমতা হস্তান্তর করে যেন তারা চলে না যায়। রাজনীতিবিদরা তাদের কথা বলবেনই। উপদেষ্টাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের একটু রাজনৈতিক জ্ঞান, লেখাপড়া পরিচর্যা করার দরকার আছে, রাজনীতি নিয়ে একটু চর্চা করার দরকার আছে, গবেষণা করার দরকার আছে। রাজনীতিবিদরা সর্বদাই সরকারের উপরে চাপ সৃষ্টি করবে, এটাই তাদের কাজ। তারা তাদের দলের স্বার্থেই কথা বলবে, জনগণের স্বার্থে কথা বলবে, দেশের জন্য কথা বলবে, সরকার মোকাবেলা করবে কাজ দিয়ে, সরকার মোকাবেলা করবে তাদের বুঝিয়ে যে আপনারা চাচ্ছেন সেটা আমরা এই এই পদ্ধতিতে এগোচ্ছি, এই এই কারণে আমরা করতে পারছি না, এই এই কারণে দেরি হচ্ছে। কিন্তু অন্যরা কেন করে নাই, সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে, এগুলা একেবারেই কোনো পরিপক্ক রাষ্ট্র নায়কোচিত কোনো কথা তো নয়, বরং এটা আপত্তিকর কথা। আমি এর তীব্র প্রতিবাদ জানাই যে তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেছেন, তিনি কি করে বলেন রাজনীতিবিদ ছাড়া সরকার চলে কিভাবে, রাজনীতিবিদ ছাড়া দেশ চলে কিভাবে? সর্ব অবস্থায় রাজনীতি, সবখানেই রাজনীতি হতে পারে একটা বিশেষ পরিস্থিতির কারণে। এখন নির্দলীয় সমস্ত ব্যক্তিদের নিয়ে সরকার গঠিত হয়েছে সংস্কার করে একটা নির্বাচন দেওয়ার জন্য। সেই নির্বাচন যে দল যখন যে অবস্থার যে সুবিধা পেতে পারে সেই সুবিধা মতোই তারা কথা বলবে, কিন্তু সেটা তো রাজনীতি করবেই, তাদের রাজনীতি তারা করবেই, তারা তো চুপ থাকবে না। সুতরাং আমি বলবো আমাদের উপদেষ্টাদের একটু অসংলগ্ন কথা নিয়ন্ত্রণ করে রাষ্ট্র পরিচালনার যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই পবিত্র দায়িত্ব তারা পালন করুক। ধন্যবাদ।